তিনটি কাজ এমন আছে, এই তিনটি কাজ যদি দুনিয়াতে আপনি রেখে যেতে পারেন, এর ন্যাকগুলো আপনি কিয়ামত পর্যন্ত কবরে পেতেই থাকবেন, পেতেই থাকবেন। ইদা মাতাল ইনসান ইনকাতা আমালু ইল্লা মিন আমালিন সালাস। যখন আল্লাহর কোন বান্দা এই দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তখন তার সকল নেক আমলগুলো বন্ধ হয়ে যায়। আল্লাহর এক ওলি বলেন, আল্লাহর কোন বান্দা যদি কবরে গিয়া কবরের শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সেজদা দেয় আর নামাজ আদায় করে, আল্লাহর ওলি বলেন তার এক ওয়াক্ত নামাজও কবুল হবে না। অথচ বিশ্বনবী বলেন, সেজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আর আপনার হায়াত থাকা অবস্থায়, জীবিত থাকা অবস্থায় যদি আপনি একটা সেজদা দেন, আল্লাহর কুদরতি পায়ে যদি আপনি একটা সেজদা দেন, ওই সেজদার দাম কত জানেন? জানেন জানেন? ওই সেজদার দাম হচ্ছে এই পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে সব কিছুকে এক পাল্লায় রাখলে পরে ওই সেজদার সমপরিমাণ ওজন হবে না। বলেন সুবহানাল্লাহ। অবস্থায় একটা সেজদার দাম হচ্ছে পৃথিবী এবং পৃথিবীর ভিতরে যা কিছু আছে সব কিছুকে এক পাল্লায় দিলে পরে, আর আপনার একটা সেজদাকে এক পাল্লায় দিলে পরে সেই সেজদার পাল্লা ভারী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর আপনার দুচক্ষু বন্ধ হয়ে গেলে একটা সেজদা না, লক্ষ কোটি কোটি সেজদা দিলে আপনার আমলনামায় একটা নেকিও জমা হবে না। তবে তিনটি কাজ আছে। ইদা মাতাল ইনসান ইনকাতা আমালু ইল্লা মিন আমালিন সালাস। তিনটা আমল আছে, ওই আমলগুলো যদি দুনিয়া জমিন থেকে করে অন্ধকার কবরের বিছানায় ঘুমায় যাইতে পারে, ওই নেক আমলগুলো অন্ধকার কবরে পার্সেল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। এক নাম্বার সদকায়ে জারিয়া। আজকে আপনি আমার মন হয়ে গেছে সংকীর্ণ, আপনার আমার মন হয়ে গেছে অত্যন্ত সংকীর্ণ। দানের কথা শুনলে ভাইগা যায়। যখন বলে মাদ্রাসার জন্য টাকা দেন, মসজিদের জন্য টাকা দেন, তখন আল্লাহর বান্দার আর ভালো লাগে না। অথচ কবরে বৈশা বৈশা নেক পাওয়ার আশা সবাই করে, কিন্তু কোন কাজ করলে কবরে বৈশা নেক পাওয়া যাবে ওই কাজ করতে আল্লাহর বান্দা রাজি না।
ইল্লা মিন সাদাকাতিন জারিয়া, এক নাম্বার সদকায়ে জারিয়া। দুনিয়াতে আল্লাহ যে বান্দা মসজিদ বানায়া যাবে, দুনিয়াতে আল্লাহর যে বান্দা মাদ্রাসা বানায়া যাবে, দুনিয়াতে আল্লাহ যে বান্দা একটা ব্রিজ বানায়া যাবে, দুনিয়াতে আল্লাহর যে বান্দা একটা পানির কল লাগায়া যাবে, দুনিয়াতে আল্লাহর যে বান্দা একটা ভাঙ্গা রোডে ভাঙ্গা একটা রাস্তাকে সুন্দর করে মেরামত করে দিয়া যাবে, এই কাজগুলো আল্লাহর যে বান্দা করবে, কবরে বৈশা বৈশা তার আমল নামায় নেক পার্সেল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। যেমন উদাহরণ হচ্ছে, আপনি একটা মসজিদ বানায়া দিলেন, মসজিদ বানাইতে পারবেন না, আপনার অর্থ কম, মসজিদের একটা অংশের সাথে কাজের সাথে শরিক হয়ে গেলেন, মসজিদে একটা ফ্যান দিয়া দিলেন, মসজিদের একটা তালা করে দিলেন, এক টন রড দিয়া দিলেন, দশ বস্তা পনেরো বস্তা বিশ বস্তা সিমেন্ট মসজিদে দিয়া দিলেন। এই মসজিদটা যে হইল আপনার সিমেন্ট দিয়া, আপনার রড দিয়া, আপনার নগদ টাকা দিয়া, ওই টাকাগুলোর উপর মানুষ সেজদা দিতে এসে কি দেয় না? ওই মসজিদের ভিতরে যত মানুষ সেজদা লাগাইবে, এই সেজদার নেক আমল আপনার কবরের মধ্যে পার্সেল হইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তেমনই ভাবে এর একটা অংশ হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা বানায়া দিলেন, কোরআনের আলেম বানানোর কারখানা মাদ্রাসা। এই পৃথিবীতে দিন ততদিন টিকে থাকবে যতদিন মাদ্রাসা থাকবে। এই জন্য তো আমার আপনার নবী, মহানবী, মানব কুলের নবী, সকল কিছুর নবী, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মসজিদের নববীর ভিতরে মাদ্রাসাতুস সুফফা তিনি প্রতিষ্ঠা করেছেন। কারণ হচ্ছে মাদ্রাসা থাকলে আলেম থাকবে, আর আলেম থাকলে দ্বীন ও ইসলাম ঠিকঠাক মতো থাকবে। কথা বলেন ঠিক কিনা? আপনি একটা মাদ্রাসা বানায়া দিলেন, মাদ্রাসা বানানোর তৌফিক আপনার নাই, তো মাদ্রাসার কাজে আপনি শরিক হলেন, মাদ্রাসার জন্য আংশিক জায়গা ক্রয় করে দিলেন, ওই জায়গার ভিতরে ছাত্ররা কোরআন তেলাওয়াত করলো, ওই কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় কিয়ামত পর্যন্ত যাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। তেমনই ভাবে মাদ্রাসায় একটা ফ্যান লাগায় দিলেন, ওই ফ্যানের বাতাসে ছাত্ররা আরাম পাইল, বেশি করে কোরআন পড়লো, এই কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় কিয়ামত পর্যন্ত যাইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
তেমনই ভাবে আরেকটা কাজ হচ্ছে, রাস্তাঘাট অনেক সময় খারাপ থাকে, রাস্তাঘাট অনেক খারাপ, মানুষের যাতায়াতে কষ্ট হয়। ওই রাস্তাটা আপনি টাকা দিয়া সুন্দর মতো ঠিকঠাক করে দিলেন, আল্লাহর বান্দারা স্বাচ্ছন্দ্যে রাস্তা দিয়া হাঁটলো আর মনে মনে দোয়া করলো, আল্লাহ এই রাস্তাটা যে বানায় দিল তাকে তুমি ভালো রাইখো। এই দোয়ার ফজিলত নেক আপনি কবরে বৈশা বৈশা পাইতে থাকবেন। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। এই সদকায়ে জারিয়া যারা করবে কবরে বৈশা বৈশা তারা নেক আমল পাবে। এই যে আপনাদের মদিনাতুন নূর ইন্টারন্যাশনাল মাদ্রাসা, এই মাদ্রাসায় যা খোঁজ নেবেন, হুজুর মাদ্রাসায় অনেক গরিব ছাত্ররা পড়ালেখা করে, হুজুর আমি একটা ছেলের খরচ চালাবো, আমি একটা ছেলের এতিম ছেলে, মেধাবী ছেলে, বাবা মা টাকা দিতে পারে না, গরিবের সন্তানেরা বেশি মেধাবী হয়। এই জন্য তো সংবাদের ভিতরে দেখবেন রিক্সাওয়ালার ছেলে বিসিএস ক্যাডার হয়ে গেছে। কারণ গরিবের সন্তানেরা পড়ালেখা করাটা বুঝে, কষ্টটা বুঝা পড়ালেখা করে। এই জন্য আপনার অর্থ সম্পদ থাকলে মাদ্রাসায় গিয়ে খোঁজ দিবেন, হুজুর কোন গরিব ছাত্র আছে কিনা, তার পড়ালেখা মেধাবী, শর্ত লাগাই দিবেন কি মেধাবী গরিব ছাত্র আছে কিনা, যে ভালো কোরআন তেলাওয়াত মুখস্থ করতে পারে, তার খরচ আমি দিব। এই ছেলে কোরআন পড়বে, আপনার আমল নামায় নেক পার্সেল হতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। আপনি কোরআন পড়বেন না, কিন্তু কিয়ামতের ময়দানে দেখবেন কোরআন তেলাওয়াতের সওয়াব দিয়া ভরা। আল্লাহকে জিজ্ঞাসা করবেন এত সওয়াব করতে এলো, কোরআন তো আমি পড়ি নাই, সারাদিন ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিলাম। তো আল্লাহ কইব, ওরে তুই তো অমুক এক ছাত্রের খরচের টাকাটা তুই দিছিলি, ওই ছাত্র কোরআন তেলাওয়াত করে মানুষের মতো মানুষ হইছে, আলেম হইছে, জায়গায় জায়গায় বয়ান করেছে, সে নিজে শিখছে, অপর আরেক ছাত্রকে শিখাইছে, এই নেক আমলগুলো তোর আমল নামায় আমি আল্লাহ দিয়া দিছি। বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার সদকায়ে জারিয়া। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে আও ইলমিন ইউনতাফাউ বি, এমন এলেম যে এলেমটা দ্বারা উপকার হয়। যেমন একজন আলেম নিজে এলেম শিখে, একজন আলেম কোরআন নিজে শিখছে, ওই কোরআনটাকে তার আরেক ছাত্রকে শিখাইছে, তার ছাত্র আবার আরেক ছাত্রকে শিখাইছে, তার ছাত্র আবার আরেক ছাত্রকে শিখাইছে। এইভাবে কিয়ামত পর্যন্ত চালু থাকবে আর তার আমল নামায় নেক পার্সেল হইতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনার সন্তানকে আপনি মাদ্রাসায় ভর্তি করায় দেন, তো আপনার সন্তান কোরআন পড়লে আপনার আমল নামায় নেক আসবে। আবার আপনার সন্তান আরেক ছাত্রকে কোরআন শিখাবে, ওই নেক আমল আবার আপনার আমল নামায় আসবে। আবার আপনার সন্তানের ছাত্রের ছাত্র আবার আরেকজনকে কোরআন শিখাবে, ওই নেক আমলগুলো আপনার আমল নামায় আসতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।
সর্বশেষ যে কথাটা বলার জন্যে আমি এই হাদিসটা টেনেছি, ওইটা হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, এমন ভদ্র সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, এমন আল্লাহওয়ালা সন্তান দুনিয়াতে রেখে যাওয়া, যেই সন্তান বাবা মরে যাওয়ার পর বাবার জন্য প্রত্যেক নামাজের পর যায় নামাজে বসে দোয়া করে, বলেন সুবহানাল্লাহ। যেমন আমার বাবা একজন মসজিদের ইমাম, প্রত্যেক নামাজের পর আমার বাবা দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার বাবার স্মরণের মধ্যে তার বাবা থাকে, অর্থাৎ আমার দাদা থাকে, আমার দাদি থাকে। প্রত্যেক নামাজের পর এই দোয়া করে। তার মানে আমার বাবা প্রত্যেক ওয়াক্ত নামাজের পর পর আমার দাদা দাদির কবরের ভিতরে নেক পার্সেল করতে থাকে, বলেন সুবহানাল্লাহ। সন্তানকে এই জন্য মাদ্রাসায় দিতে হবে। মাদ্রাসায় দিলে তো দোয়া পারবি, স্কুল কলেজে দিলে দোয়া পারবে না। এই জন্য বিশ্বনবী বলেন, যাদের নেক সন্তান দুনিয়াতে রেখে যেতে পারবে, এমন সন্তান যে নিজে দিনের উপর চলে আর দশজনকে দিনের উপর চলার জন্য উৎসাহিত করে, নিজে দিনের উপর চলে আবার জায়গায় জায়গায় বয়ান করে করে মানুষকে দাওয়াত দেয়, এমন নেক আমলওয়ালা নেক সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারেন, ওই সন্তান যখন আপনার জন্য হাত তুলবে আর দোয়া করবে। এই যে দেখেন সূরা বানী ইসরাইলের আয়াত, আজকে আপনারা আমরা সবাই দুনিয়ার টাকার লোভে পড়ে সন্তানকে দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত করি, অথচ ওই সন্তান দুনিয়াবি শিক্ষায় শিক্ষিত হওয়ার পর বাবার সাথে কিরকম আচরণ করতে হয় এই সন্তান জানে না, মার সাথে কিভাবে আচরণ করতে হয় সন্তান জানে না। এই কারণেই তো বাবার কাছে গিয়া বলে, বাবা বেনসন সিগারেট খাওয়ার জন্য টাকা দাও। বাবা যখন টাকা না দেয় বাবাকে ধইরা ধইরা থাপ্পড় মারে। এরকম সন্তান আছে না নাই? বাবাকে যায় বলে, বাবা টাকা দাও। কি করবা? কয় তোমার ছেলের বউর লগে ঘুরতে যাবো। বাবা কয় তোরে বিয়া করাইলাম না, আবার ছেলের বউ আইলো করতে? কয় বুঝো না, প্রেমিকা প্রেমিকারে লইয়া ফুচকা খাইতে যাবো, টিয়া দে। আবার ঐশী নামক এক বেয়াদব, তার বাবা ছিল পুলিশ, তার বাবাকে গলা কাইটা হত্যা করছে। ঐশীকে রিমান্ডে জিজ্ঞাসা করলে, এই তুই তোর বাপরে মারলি কে? ঐশী জবাব দেয়, গাঞ্জা আর মদ খাওয়ার লাগা, ইয়াবা খাওয়ার লাগা বাপের কাছে টিয়া চাইছি, বাপের টাকা দেয় নাই, মাথা গরম হয়ে গেছে, তাই কল্লা ফালাইয়া দিছি।
কি কয়? কয় বাপের কাছে ইয়াবা খাওয়ার লেগে টেয়া চাইছি, বাপের টাকা দেয় নাই, নেশার পিন উঠছে মাথা, মাথা আউলা জাউলা হয়ে গেছে, তাই মাথা গরম হয়ে গেছে, বাপ মার কল্লা কাইটা চিরতরে বিদায় করে দিছে। কারণ হচ্ছে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করে নাই, যার কারণে দুনিয়াতে সন্তানের হাতে বাবার লাশ হইয়া কবরে গেছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হুজুর চলে আসছে, আলোচনা হবে। এই জন্য আপনার সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করেন, আপনার সন্তানকে মাদ্রাসায় পড়ান। ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন সন্তান বানান যেই সন্তান আপনি কবরে চলে যাওয়ার পর আপনার জন্য দোয়া করবে। এই দোয়াটা আগে জানতে হবে, জানার পর যদি আপনার সন্তান আপনার জন্য দোয়া করে, কিয়ামত পর্যন্ত আপনার কবরকে আল্লাহ জান্নাতের বাগান বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য তিনটি কাজ। এক নাম্বার কাজ হচ্ছে সদকায়ে জারিয়া, এই মাদ্রাসাগুলোতে দান করবেন, সদকায়ে জারিয়া করবেন, ছাত্ররা কোরআন শিখবে, নেক আমল কবরে বৈশা পাবেন। দুই নাম্বার কাজ হচ্ছে ইলমিন ইউনতাফাউ বি, নিজে যদি এলেম শিখতে পারেন তো সেটা বিতরণ করে দিবেন, যাতে করে দেশ ও জাতির ফায়দা হয়। অন্যথায় সন্তানকে এলেম শিখাবেন, সন্তান সে এলেম বিতরণ করবে, এই নেক আমলের সওয়াব আপনার কমল আপনার আমল নামায় পৌঁছতে থাকবে। আরেকটা কাজ হচ্ছে সর্বশেষ যেই কথাটা হচ্ছে সদকায়ে জারিয়া। তিন নাম্বার যেটা কবরে আপনি নেক পাবেন সেটা হচ্ছে ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, এমন সন্তান দুনিয়াতে আপনার রেখে যেতে হবে যে সন্তান আপনার জন্যে প্রতি ওয়াক্ত নামাজের পর পর আপনার জন্য দোয়া করে আর অঝরে চোখের পানি ফেলে আপনার জন্য দোয়া করতে থাকে, এবং বাবার জন্য নফল নামাজ পড়তে থাকে, বাবার জন্য নফল উমরা করতে থাকে, বাবার জন্য হজ করে। এরকম নেক সন্তান যদি দুনিয়াতে রেখে যেতে পারেন তাহলে কবরে বৈশা বৈশাও আপনি নেক আমল নেক কামাইতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই কাজগুলো কবরে বৈশা নেক আমল যদি পাইতে চান, কবরে বৈশা যদি সওয়াব পাইতে চান, তাহলে আপনার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করানো ছাড়া কোনো গতি আর ফতি নাই। কোনো গতি আছে? এই জোরে কন, রাজনীতির সময় এখন একটু স্লোগান টোলোগান দিলে ভাল লাগবে। কোনো গতি আছে? কবরে যদি নেক পাইতে চান, সন্তানকে মাদ্রাসায় পড়ানো ছাড়া কোনো গতি আছে? এ কোনো গতি আছে? কোনো গতি নাই। কবরে নেক পাইতে হইলে সন্তানকে মাদ্রাসায় পাঠাইতে হবে, কোরআন শিখাইতে হবে, হাদিস শিখাইতে হবে, নেক সন্তান বানাইতে হবে, তাইলেই কবরে বৈশা বৈশা নেক পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেই ছোটখাটো, আমি ছোট মানুষ, এলেম কালাম নাই, যে কথাগুলো বললাম, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আমলের তৌফিক দান করুন, অতঃপর আপনাদের প্রত্যেককে আমলের তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।